গ্রাহক ঠকানোর অভিযোগ শহরের বেশ কিছু স্বর্ণ ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিরুদ্ধে। ওজনে কারচুপির অভিযোগ রয়েছে। ওজনে কারচুপি করে গ্রাহকদের ঠকাচ্ছে ওইসব স্বর্ণ ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো। শ্যামসুন্দর jewellers, MP jewellers এবং স্বর্ণকমল জুয়েলার্সে হানা দেয় ওজন ও পরিমাপ সংস্থার আধিকারিকরা। তাদের স্বর্ণ মাপার মেশিনে গরমিল খুঁজে পেলেন ওজন ও পরিমাপ দপ্তরের আধিকারিকরা। কি বলছেন তারা, শুনুন একবার।
অ্যাকচুয়ালি জুয়েলারির ব্যাপারটা হইতাছে, আমাদের এটা একটা রুটিন চেকিং। আমরা কাউরে কোনো স্পেসিফিক কিছু নাই, এটা আমাদের ইন্সপেকশন একটা routine part of legal metrology job. তো আজকে যে টিমে আমি, রজত দেববর্মা, আমরা দুজনই সদরের দুজন ইন্সপেক্টর আছি, আমাদের সঙ্গে আমাদের স্টাফরা নিয়ে আমরা বাইরেছি। তো আমরা বেসিক্যালি দেখতে চাইছি যে ওয়েমেন্ট যেটা আছে, সেই ওয়েমেন্টে যারা কাস্টমাররা কিনতাছে, তারা যাতে এক্স্যাক্টলি ঠিকঠাক পাইতাছে। তো এখানে আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে যারা ইউজার, মানে যারা সেল করতেছে, তারাও অনেক সময় হয়তো আইনটা ঠিকঠাক জানে না বললে আমার ধারণা হয়েছে ফিল্ডে, মানে ফিল্ডে মানে কি কয়েকটা দোকান যে ভিজিট করছি, তাদের প্রত্যেকেরই একটা বক্তব্য আসলো যে সার্টিফিকেট দেওয়া মানে 1 বছরের এটা ভ্যালিডিটি থাকে, মানে 1 বছর মেশিনটা নষ্ট হইতো না। তো আমরা প্রত্যেকের কাছেই একটা কথা কইছি যে মেশিন মানুষের থেকেও খারাপ অবস্থা, যে কোনো সময় এটার ভ্যালিডিটি বা এটা মানে পারফেকশন নষ্ট হইতে পারে। সুতরাং আপনারা time to time Legal Metrology Act and rules অনুযায়ী প্রতিদিন at the start of the day and at the close of the day আপনারা স্ট্যান্ডার্ড দিয়ে এটারে ওয়েমেন্ট করবেন। অটোমেটিকলি যেহেতু পাইছি না আমরা, অটোমেটিকলি আমরা দুইটা তিনটা ইনস্টিটিউশনের এগেনস্টে আমরা ফর্মাল সিজার দিয়া গেছি এবং আমরা তারা কইয়া গেছি যে পরবর্তী সময়ে তারা যেমন আমাদের অফিসে যায়, অফিসে গেলে অটোমেটিকলি এই মেশিনগুলি আমরা স্ট্যান্ডার্ডাইজ করে দেবো, যাতে এটির মধ্যে যেই এরারটা আছে, যে ধরেন প্রতিটা সার্টিফিকেটে আপনারা দেখছেন যে মার্জিনাল এরার থাকে, মানে মেশিনের প্যারামিটার অনুযায়ী ধরেন একটা মেশিনে 10 এমজি পর্যন্ত অ্যালাউয়েবল পারমিসেবল এরার থাকতে পারে, কিন্তু যেই সব মেশিনে আমরা পারমিসেবল লিমিটের বেশি এরার পাইছি, ধরেন 10 মিলিগ্রামের জায়গায় যদি আমরা কোনোটাতে হয়তো 50 মিলিগ্রাম পাইছি, কোনোটাতে 40 মিলিগ্রাম পাইছি, সুতরাং এটা আমরা রেকর্ড করে নিছি এবং আমরা তারা সুযোগ দিছি যে তারা যাতে অফিসে যায়, গেলে আমরা মেশিনগুলি অ্যাডজাস্ট করে দিই।